সবগুলি দেখাইতে চাইলে অনেক সময় লেগে যাবে, আজকে শর্টভাবে আমরা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আর একটা ইউনিক টাইপের বেল্ট, একটা হচ্ছে চকলেট, একটা হচ্ছে ব্ল্যাক। আর এই প্রোডাক্টগুলি পাচ্ছেন আমাদের কাছে একদম শর্ট।
বকলেসটা হচ্ছে আপনার গুচির বকলেস।
কেমন লাগে? আমার মনে হয় যে আপনি যখন এটা শর্টের সাথে ভালো একটা চোখ, দেখেন আমি আগুন ধরে রাখছি, আপনি দেখতে পাচ্ছেন কিভাবে ধরে রাখছে, একটু পুড়েও না।
জি, এটা লুকটা দিতে হবে।
আচ্ছা, চাইলে আপনি লেদারের লুকটাও দিতে পারেন, যে ঘোরাই দিলেই লেদারের লুকটা হয়ে গেছে।
হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা কিন্তু প্রথমে কিন্তু প্রথম পার্ট লং ওয়ালেট করলাম, দ্বিতীয় পার্টের জন্য আমরা বেল্টের ভিডিও নিয়ে আসলাম। তো এই দ্বিতীয় পার্টের মধ্যে আপনার ডেসক্রিপশনে আমাদের লিংক থাকবে প্রথম পার্টের। হ্যাঁ, তো ভিডিওটা অনেক লং হয়ে গেছিল, যার কারণে পুরো ভিডিও করিনি, এখন একটু অল্পের জন্য করতে চাই। যারা চাচ্ছেন যে আপনার পছন্দের একটা প্রোডাক্ট গিফট করবেন, এটা কি জানেন? ক্যালভিন ক্লেন, এটা একটা বেল্ট।
হচ্ছে ক্যালভিন ক্লেইনের সিকে।
এই বেল্টটা দেখার জন্য অপেক্ষা করুন। আরমানি, এই বেল্টটা দেখার জন্য অপেক্ষা করুন। যারা ভাবছেন যে বেল আপনার ঠিকানা, আজকের ভিডিওতে আপনার পছন্দের একটা বেল টিকবে না কেন, পাঁচ থেকে সাত বছর ব্যবহার করবেন।
জি জি, আজকে কিন্তু সব প্রিমিয়াম কোয়ালিটি বেলগুলো নিয়ে আসছে।
রাইট, এক্স্যাক্টলি। আর আমি বন্ধুরা যারা আমাদের ভিডিও কন্টিনিউ দেখেন, আমি রিকোয়েস্ট করব যারা ভালো বেল দরকার তারা অবশ্যই আজকের ভিডিওটা দেখবেন। আর যারা একটু কম প্রাইজের কম বাজেটের মধ্যে নিতে চান থেকেও পছন্দ করতে পারেন, অথবা আমাদের ভিডিও দেওয়া আছে কম প্রাইজের, এখান থেকে দেখে নিন। ওকে, তো আমরা প্রথমে যে বেলটা দিয়ে শুরু করবো সেটা হচ্ছে এটা।
জি জি
এটা হচ্ছে অরিজিনাল চামড়ার, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়ার, এবং এটা হচ্ছে গিয়ার বেল্ট।
জি জি,
যারা একটু গিয়ার বেল্ট পছন্দ করেন চামড়ার প্রিমিয়াম কোয়ালিটির, তাদের জন্য এই বেল্টটা মনে হয় আমার কাছে যথেষ্ট হবে আপনার।
লুকটা কিন্তু অনেক সুন্দর, ফর্মালি ইউজ করার জন্য বেস্ট হবে।
আচ্ছা, এই বেল্টটা আমাদের একটা ভিডিও ছিল, সেই ভিডিওতে পনেরোশো টাকাই ছিল। আজকের ভিডিওতে আমরা পনেরোশো রাখবো। জাস্ট যারা দুই পিস নেবেন ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
জি জি, বরাবরের মতো অফারটা থাকছে, দুই পিস নিলে ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা, তারপর আমরা গিয়ার বেল্টগুলি শেষ করে ফেলি।
জি জি,
গিয়ারের আমাদের আরো একটা, এই বেল্টটা আমার কাছে মনে হচ্ছে, হ্যাঁ আমার মনে হয় যে পাঁচ থেকে সাত বছর ব্যবহার করলে আপনি নষ্ট করতে পারবেন না।
এটা হচ্ছে গুচি বকলেসের। জি জি,
একদম ব্র্যান্ডিং করা আছে, গুচি অরিজিনাল। আপনারা দেখতে চাইলে আমরা আপনাদেরকে আগুন দিয়ে পুড়ে এবং প্রুফ করে দেখাবো। দেখেন এই বেলটা আমি আগুন দিয়ে ধরে দেখাই।
কিচ্ছু হবে না, দেখছেন কিচ্ছু হবে না।
আচ্ছা, যাই হোক, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই আগুন দিয়ে পুড়ে দেখানো সম্ভব, কিন্তু আবার কথা আছে, আপনারা যদি সারাদিন আগুন দিয়ে ধরে রাখেন তাহলে কিন্তু লোহা গলে যাবে, এমনটা না। জাস্ট এটা ধরার পরে কিন্তু সাথে সাথে আগুন ধরে কিনা এই জিনিস দেখার জন্য।
জি জি,
আচ্ছা, দেখুন এই বেলটা
বকলেসটা হচ্ছে আপনার গুচির বকলেস।
কেমন লাগে। আমার মনে হয় যে আপনি যখন এটা শর্টের সাথে ভালো একটা জিন্সের প্যান্টের সাথে পরবেন, আপনার লুক ওই চেঞ্জ হয়ে যাবে।
জি জি
আচ্ছা, এই বেলটা যারা নিতে চান আজকের ভিডিওতে পড়বে মাত্র দুই হাজার টাকা করে,
এটার প্রাইস দিচ্ছে মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা।
আচ্ছা, কিছুটা কমায় কমায় দেওয়া যায় না?
কিন্তু আমাদের চ্যানেল দেখে যারা নেবেন তাদের জন্য দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র আঠারোশো টাকা পড়বে। একদম ফাইনালি আঠারোশো টাকার মধ্যে নিতে পারবেন।
মাত্র আঠারোশো টাকা। জি
তারপর আমরা যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাবো একদম একটা মানে চমৎকার, দেখবেন এটা ঘুরবে আপনি স্টাইলিশ ভাবে এই যে এটা ব্যবহার করতে পারেন। আমি যদি আপনাদেরকে একটু খুলে দেখাই, এই প্রোডাক্টটি কিন্তু আমাদের মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট এবং ডিজাইনটা যদি দেখেন বেলের, পুরোটা বেলের ডিজাইনই কিন্তু অন্যরকম দেখেন।
জি
আর এটা কিন্তু চাইলে আপনার দুটো স্টাইলে ব্যবহার করতে পারবেন। যখন এটা আপনি ব্যবহার করবেন, এটা প্রবেশ করাবেন, তখন কিন্তু আপনি এই লুকটা, এই যে এখন একটা লুক দেওয়া আছে স্টাইলিশ ভাবে যেটা, আচ্ছা আচ্ছা চাইলে আপনি লেদারের লুকটাও দিতে পারেন, যে ঘোরাই দিলেই লেদারের লুকটা হয়ে গেছে।
জি জি আপনি চাইলে লেদারটা লুকটা দিতে পারবেন না। এখন কিন্তু আবার লেদারের লুকটা হয়ে গেছে।
চমৎকার না ডিজাইনটা, একদম জোস, একটা কালারটাও কিন্তু অন্যরকম দেখতে পাচ্ছেন।
হুম,
আর এটা যখন পরবেন, বিশেষ করে এই যে পরার পরে যে এখানে একটু ডিজাইন করা আছে, এই ডিজাইনটা কিন্তু সুন্দর। এখানে যখন পরবে এই ডিজাইনটা কিন্তু সুন্দর, বেলটা কিন্তু একদম অন্যরকম।
এটা যারা ইন করে পরেন বা ফর্মাল ড্রেসের সাথে পরেন, ওয়েডিং এর পরেন, তারা কিন্তু এটা নিতে পারেন। সেটার প্রাইস দিচ্ছি কত?
রাইট, এটার প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা, কিন্তু আজকের ভিডিওতে আমাদের চ্যানেল দেখে যারা নেবেন তাদের জন্য অনলি মাত্র বারোশো টাকা রাখবো, অনলি মাত্র বারোশো টাকা। এত চমৎকার ডিজাইনের বেল আমাদের কাছে পাচ্ছেন মাত্র বারোশো টাকা করে।
শুধুমাত্র বারোশো টাকা।
আচ্ছা, আমরা দ্রুত দেখাবো কারণ হচ্ছে ভিডিও লং হয়ে যাচ্ছে এবং আসলে বেলের ভিডিও তো দেখাইতে অনেক সময় লেগে যায়, তো আমরা শর্টভাবে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে অরিজিনাল লেদারের, হ্যাঁ, দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই ভিডিওটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে এই লেদারটা দিয়ে বানানো হয়েছে। এটা হচ্ছে দুইটা কালার আমাদের কাছে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা চকলেট। ভাই এই বেলগুলা আপনি চাইলে পাঁচ থেকে সাত বছর ব্যবহার করতে পারবেন, কিচ্ছু হয় না। দেখেন আমি আগুন ধরে রাখছি, আপনি দেখতে পাচ্ছেন কিভাবে ধরে রাখছে, একটু পুড়েও না, ধরে না, একটু জুম করে দেখাইলে দেখতে পারেন, এখন কিছু হয়নি।
জি,
আচ্ছা, এভাবে হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্ট হবে ফিউল লেদারের, যেটা পছন্দ হয় আপনারা নিতে পারেন।
একদম পিওর লেদার।
আর এটার প্রাইস থাকবে আজকের ভিডিওতে একদম ফাইনালি তেরোশো টাকা করে, মাত্র তেরোশো টাকা করে পেয়ে যাবেন।
এটার প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা। আচ্ছা, তারপর আমরা কি দেখছি?
তারপর আমরা দেখাবো আমাদের ভিডিওর একটা মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট, অর্থাৎ লেদারের জগতের সবচেয়ে ইউনিক যদি বলেন এই প্রোডাক্টটা। আমি এই প্রোডাক্টটা আপনাদেরকে দেখাইলে বুঝতে পারবেন।
ওয়াও, এটা ডিজাইনটা কিন্তু যে একটু দেখাই, বেল্টের লাস্ট ডিজাইনটা অনেক সুন্দর, কিন্তু হেভি একটা ডিজাইন।
শুধু শুধু লাস্ট ডিজাইন না, সামনের ডিজাইনটা কিন্তু সুন্দর। আচ্ছা, যখন আপনি আপনি যখন মাজায় পড়বেন, যারা প্রবাস বাইরে যারা থাকেন তাদের জন্য কিন্তু এই ধরনের একটা আনকমন বেল আপনারা খুঁজেন। আমি জানি আসলে বেল সবসময় পাওয়া যায় না, কিন্তু এই লোকটা দেখেন খুবই চমৎকার।
এখন কিন্তু ইসলামের লেদার এরকম প্রিমিয়াম কোয়ালিটির বেলগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। জি জি
এটার মধ্যে কিন্তু দুইটা ডিজাইন আপনারা আমাদের কাছে পাবেন, না ডিজাইন দুইটা কালার। আর এগুলো হচ্ছে এগুলো হচ্ছে একদম সফট পিওর লেদার এবং সবচেয়ে কোয়ালিটিফুল লেদার।
হ্যাঁ, ডিজাইন সেমই, কালারটা হচ্ছে ডিফারেন্ট। জি জি
আমি আপনাদেরকে দুইটা প্রোডাক্ট দেখাই দিচ্ছি, একটা হচ্ছে চকলেট, একটা হচ্ছে ব্ল্যাক। আর এই প্রোডাক্টগুলি পাচ্ছেন আমাদের কাছে একদম স্বল্প মূল্য, নামমাত্র মূল্য, মাত্র ষোলোশো টাকার মধ্যে পাবেন।
রিপিটের এগুলো, হাফ রিপিটের এগুলো থাকছে মাত্র ষোলোশো টাকা।
আর এটা হচ্ছে একদম ইটালিয়ান লেদারের মধ্যে, যেটা মানে চায়না হচ্ছে ম্যানুফ্যাকচার, এটা হচ্ছে অরিজিনাল লেদারের।
যেটা হচ্ছে ডেমোটা, তাই তো?
হুম হুম
এটা হচ্ছে ডেমো। আচ্ছা, এটা প্রাইস দিচ্ছি কত?
মাত্র ষোলোশো টাকার মধ্যে এই প্রোডাক্টটা, যে কোনো প্রোডাক্ট আপনি নিতে পারেন, মাত্র ষোলোশো টাকার মধ্যে নিতে পারেন।
মাত্র ষোলোশো টাকা। জি জি
তারপর আমরা দেখাবো আপনাদের একটা পছন্দের একটা আনকমন কালার একটা বেল্ট। এই বেল্টের কালারটা কিন্তু মানে আনকমন একটা কালার। অনেকেই আপনার জুতোর সাথে ড্রেসআপের সাথে একদম কালারফুল ম্যাচ করে পড়তে চান, তাদের জন্য এই বেল্টটা কিন্তু দারুণ মানাবে।
জি
কালারটা কিন্তু একদম গর্জিয়াস একটা কালার। প্রত্যেকটা বেল্ট দেখাইতে গেলে একটু সময় লেগে যায়,
জি
দেখতে পাচ্ছেন। আর এগুলো প্রাইসে থাকবে মাত্র আজকের ভিডিওতে ষোলোশো টাকা করে।
এগুলোর প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা।
কালার পাচ্ছেন আরো একটা colour, chocolate colour, black colour, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, মাত্র ষোলোশো টাকার মধ্যে এগুলা পেয়ে যাচ্ছেন।
জি
তারপর আমরা দেখাবো আপনাদেরকে ডাবল প্রিন্ট, অর্থাৎ
জি, যে ডাবল পিনের প্রোডাক্টটা কিন্তু আপনারা আমাদেরকে এটার জন্য অনেক নক দেন। কিছুদিন আগে স্টক আউট হয়ে গেছিল, এখন স্টক স্টক আবার আসছে।
হ্যাঁ রাইট,
গোডাউন ভর্তি প্রোডাক্ট আছে, আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
দেখেন
জি, এটা কিন্তু বরাবর মতো ডিজাইনটা অনেক সুন্দর।
হুম এই ডিজাইনটা অনেক সুন্দর। এগুলো পিওর লেদারের, চায়না লেদারের, একদম হান্ড্রেড পার্সেন্ট। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। আমাদের ভিডিও দেখে যারা নেবেন তাদের জন্য মাত্র বারোশো টাকা, তাদের জন্য মাত্র বারোশো টাকা।
ভিডিও দেখে যারা নেবে তাদের জন্য মাত্র বারোশো টাকা।
তারপর আমরা দেখাবো আরো একটা প্রোডাক্ট,
এটার বকলেসটা কিন্তু অনেক সুন্দর, কাছ থেকে দেখে।
শুধু বকলেস না, এটা ডিজাইনটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, বকলেসের সাথে সাথে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
ডিজাইনগুলি একদম ইউনিক। আর এই বকলেসটার সাথে যখন আপনারা একদম গেট আপ ফুল যখন পরবেন তখন কিন্তু আপনার কাছে আরো ভালো লাগবে।
ওয়াও,
মাত্র এগারোশো টাকা।
এটা থাকছে মাত্র একশো এগারোশো টাকা।
এগারোশো টাকার মধ্যে এত সুন্দর পিওর লেদারের মানিব্যাগ আপনারা পেয়ে যাচ্ছেন।
জি জি আচ্ছা, তারপর
আচ্ছা, তারপর আমরা দেখাবো আরো একটা ডিজাইন।
এটার বকলেসটা এত মোটা কেন?
এটা হেভি প্রোডাক্ট তো, অরিজিনাল প্রোডাক্ট, তার জন্য মোটা
বকলেসটা কি ঝংটং বা মরিচা ধরবে?
না না Hundred percent.
এটা হচ্ছে মেবি অ্যালুমিনিয়াম টাইপের কিছু, তাই তো?
হ্যাঁ, অনেক ভালো কোয়ালিটির।
কিন্তু ওর ভার আছে, অনেক ওয়েট আছে এটা, মোটা।
এগুলো হচ্ছে পিওর লেদার। আমি বলবো আমার প্রবাসী ভাইরা যারা প্রবাসে থাকেন তাদের জন্য এই ধরনের একটা বেল নেবেন। আপনি চাইলে পাঁচ থেকে সাত বছর ব্যবহার করতে পারবেন এবং লং টাইম ব্যবহার করতে পারেন।
জি জি,
আর এই বেলগুলো থাকছে আমাদের ভিডিওতে অনলি মাত্র পনেরোশো টাকার মধ্যে।
এই দুইটাই তো সেম ডিজাইন,
হ্যাঁ, ডিজাইন শুধু এই ডিজাইনটা হচ্ছে ভিন্ন, আলাদা, আর বাকি সবই একই প্রোডাক্ট এক, শুধু ডিজাইনটা ভিন্ন।
ডিজাইনটা একটু চেঞ্জ আছে।
মাত্র পনেরোশো টাকার মধ্যে এই বেলগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি বলবো যে এই বেলগুলা আপনারা চার থেকে পাঁচ বছর ব্যবহার করলেও এই বেলগুলো আপনারা কিছু হবে না। আমি যদি আপনাদেরকে ঘড়ি ধরে যদি তিরিশ সেকেন্ড ধরে রাখি, তারপর আপনার এটা কিচ্ছু হবে না।
জি জি,
দেখেন আমি কত সময় ধরে রাখছি,
এক চুল পরিমাণে কিছু হয়নি।
আপনি বুঝতে পেরেছেন যে এটা কতটা কোয়ালিটিফুল বেল্ট আমরা দিয়ে থাকি আপনাদেরকে পনেরোশো টাকার মধ্যে।
জি জি, এটা থাকছে মাত্র পনেরোশো টাকা। যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, তারপর আপনারা যারা অপেক্ষা করতেছেন একটু ভালো কোয়ালিটির বেল্ট নিতে চাচ্ছেন, আমরা আসলে সবগুলি দেখাইতে চাইলে অনেক সময় লেগে যাবে, আজকে শর্টভাবে আমরা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আর একটা ইউনিক টাইপের বেল্ট, যারা গিফট করতে চান কাউকে এই ধরনের একদম আরমানি অরিজিনালি প্রোডাক্ট কেউ নিতে চাইলে আমাদের পূর্ব ভিডিও থেকে আজকের ভিডিওতে একটু ইয়ে থাকবে, ষোলোশো টাকা করে পড়বে, মাত্র ষোলোশো টাকার মধ্যে এই প্রোডাক্টটা আপনি নিতে পারবেন।
এটা হচ্ছে বকলেস, বকলেসটা অনেক সুন্দর, ডিসকাউন্ট অফার থাকবে মাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু গিফট করার জন্য গিফটের পারপাস অনেক ভালো হবে, বেস্ট হবে।
আচ্ছা, এই একটা চকলেট কালার পাচ্ছেন, এই যে এইভাবে আপনার গিফট না শুধু আপনি নিজের জন্য এই ধরনের প্রোডাক্ট নিতে পারেন। এত সুন্দর প্রোডাক্ট মাত্র ষোলোশো টাকার মধ্যে আপনি পাচ্ছেন। এটা আপনি হ্যাঁ আপনার মাথাও নষ্ট দেখবেন।
বক্স পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকা।
এই যে আরেকটা বকলেস,
ক্যালভিন ক্লেইনের, এটা ডিজাইনটা সুন্দর,
আর এগুলো হচ্ছে আমি যদি বলি আপনাদেরকে তিনটা লেয়ারের চামড়া দিয়ে তৈরি করা। এই একটা লেয়ার হ্যাঁ চামড়া, আমি যদি আপনাকে বোঝাই, এই যে এই লেদারটা উপরে, ভিতরের লেদারটা হচ্ছে ভিতরে, এই যে এই লেদারটা হচ্ছে এখানে, তিনটা লেয়ারের চামড়া দিয়ে।
তিনটা লেয়ারই হচ্ছে চামড়া। হ্যাঁ, এখানে
আর প্রাইস পাচ্ছেন মাত্র কত? ষোলোশো টাকা। মানে পনেরোশো না তো ষোলোশোই বলছি, যাও তোমার কথাই দিয়ে দিলাম, যাও পনেরোশো টাকা, ষোলোশো টাকার প্রোডাক্ট পনেরোশো টাকা পাচ্ছেন।
আপনি এটা মাত্র বললেন পনেরোশো টাকা, ষোলোশো বলছেন। আচ্ছা, মাত্র পনেরোশো টাকা। জি জি, এবং কি বক্স সহ এবং শপিং সহ পেয়ে যাচ্ছে।
তারপরে পাচ্ছেন হলো আপনার আরো একটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আরমানি,
জি জি, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এটার ডিজাইনটা আবার একটু ভিন্ন, এই যে ক্রোকোডাইল ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস থাকছে কত?
তো যারা একই প্রাইস থাকবে, শুধু ডিজাইনটা আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি।
এটা একই প্রাইস। ও আচ্ছা, ডিজাইনটা কিন্তু এটা সুন্দর।
হুম, মাত্র যেখানে
যারা ডিজাইনটা যে ডিজাইনটা নিতে নিতে চান স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
ষোলোশো টাকার প্রোডাক্ট পাচ্ছেন মাত্র পনেরোশো টাকার মধ্যে, যেটা আপনি বাস্তবের সাথে কোথাও বাংলাদেশ কোনো জায়গায় এত কম প্রাইসের মধ্যে এত সুন্দর প্রোডাক্ট দিতে পারবে না। এই যে আর একটা কালার, এই কালারটা কিন্তু একদম সেই আরমানি,
মাখন একটা কালার,
দেখতে পাচ্ছেন। আর এগুলো প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকার মধ্যে, পনেরোশো টাকার মধ্যে পাচ্ছেন।
এগুলোর প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা।
আর সাথে কিন্তু আপনি গিফট বক্স সহকারে পাবেন। মানে আপনি মাথা নষ্ট, এত কম প্রাইজের মধ্যে এত ভালো প্রোডাক্ট শুধু একমাত্র ইসলামিয়া লেদারই সবসময় দিয়ে থাকে, আপনারা নিতে পারবেন। এটা আরো একটা ডিজাইন।
এই ডিজাইনটা সুন্দর, বাঘের শরীরের মতো ডিজাইনটা।
হুম,
আচ্ছা, এটা থাকছে পনেরোশো টাকা।
আচ্ছা, যাই হোক, পাঁচটা ডিজাইন দেখালাম আপনাদেরকে। যে প্রোডাক্টটা আপনাদের ভালো মনে হয়, ভালো লাগে, আপনারা নিতে পারেন।
এই এই বক্সটাতে কি আছে?
হ্যাঁ, এটা হচ্ছে আরো একটা সুন্দর বেল্ট বাফুল্লারি, এটা আরো একটা বেল্ট আমি আপনাদেরকে শর্ট ভাবে দেখাই দিলে।
এটা দেখা যাচ্ছে বাফেলো লেদারের।
এই বেল্টটা কিন্তু অন্যরকম একটা বেল্ট, দেখেন।
ওয়াও, কি বেলটা, ডিজাইনটা দেখলে আপনার বেলের প্রেমে পড়ে যাবেন।
আচ্ছা, এটার ব্যাকপার্টটা
অস্থির ডিজাইন। ব্যাক পার্টও সেম ডিজাইন, বুঝলাম না এটা কেন
মাথা নষ্ট। এটা হচ্ছে মুভিং, দুই পাশে ইউজ করা যাবে।
এটা মুভিং।
হ্যাঁ, মানে এত সুন্দর বেল, আপনি যখন বেলটা এইভাবে খুলবেন, খোলার পরে এই যে দেখেন, এই যে দুইটা লেয়ার দিয়ে এই বেল্টটা তৈরি করা। আপনি চাইলে এই যে বেল্টটা এভাবে ঘোরাবেন, ঘোরাইলে কিন্তু এই যে দুই পাশে ইউজ করতে পারবেন, দুই পাশে ইউজ করতে পারবেন, এই পাশে করতে পারবেন, এই পাশে করতে পারবেন।
জি। ও হ্যাঁ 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 দুই পাশে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। জি জি জি
তো এই মুভিং বেল্টটা যারা নিতে চাচ্ছেন এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আপনাদের কাছ থেকে চোদ্দশো টাকা,
এটা থাকছে মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। এক কি স্টাইল বেল্টটার, যখন পরবেন আপনার কাছে অন্যরকম লাগবে।
বকলেসটা কিন্তু অনেক হেভি। জি জি
আচ্ছা, সময় স্বল্পতার কারণে বেশি দেখাইতে পারলাম না। যারা আসতে চান আমাদের শপে চলে আসবেন, Islamia leather house, Haji Hossain plaza.
product কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অনেকগুলো product আছে, সবগুলো প্রোডাক্টই আমাদের গোডাউনে স্টক দেওয়া আছে। দোকানে সব ভিডিও করার জন্য কিছু আনা হয়েছে।
আচ্ছা
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
আচ্ছা, আরেকটা দেখাইতেছি। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Islamia leather house, Haji Hossain plaza shopping complex, তেয়াত্তর নম্বর দোকান, আমাদের বেল মানি ব্যাগের। যারা ব্যাগের জন্য আসবেন বিরানব্বই নম্বর দোকান। আচ্ছা, এটা হচ্ছে, এটাও মুভিং, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই ডিজাইনটা সুন্দর,
হ্যাঁ, আর এটার প্রাইস থাকবে অনলি মাত্র তেরোশো টাকার মধ্যে।
এটার প্রাইস থাকছে তেরোশো টাকা।
এই যে তেরোশো টাকার মধ্যে, ঠিক আছে।
জি
মুভিং দুই পাশে ইউজ করা যাবে, মাত্র তেরোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
ডিজাইনটা অনেক সুন্দর।
হুম, তো যারা এগুলা এই ধরনের ভালো মানের প্রোডাক্ট নিতে চান আমাদের শপে চলে আসবেন।
আচ্ছা,
না আসতে পারলে স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনি ঘরে বসে অর্ডার কনফার্ম করতে পারবেন। আরেকটা প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে আরো সুন্দর। এটা হচ্ছে একদম সফট, মানে প্লেনের মধ্যে,
এটা হচ্ছে একদম প্লেনের ভিতর, এটা হচ্ছে মুভি।
প্লেনের মধ্যে। এটাও মুভিং, এটা হচ্ছে প্লেনের মধ্যে।
জি
আর এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির বেল্ট, হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট। এই যে এটা ঘোরাইলে দুই পাশে ব্যবহার করতে পারবো।
জি জি
বকলেসটাও কিন্তু খুবই চমৎকার ডিজাইন।
এটার প্রাইস হচ্ছে কি সেম?
আর এটার প্রাইস থাকবে, হ্যাঁ এটার প্রাইস থাকবে আটশো, সরি এটার প্রাইস থাকবে চোদ্দশো টাকা, পঞ্চাশ টাকা কম তেরোশো পঞ্চাশ টাকা পড়বে, তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে।
এটার প্রাইস থাকছে তেরোশো পঞ্চাশ টাকা। জি জি।
তো আজকের ভিডিওটা যারা ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্টস করবেন এবং আমাদের নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। চলে আসবেন আমাদের শপে, এসে আপনারা দেখে দেখে নিতে পারবেন। যারা আসতে পারেন না তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন, বাংলাদেশে যে কোনো জায়গাতে পেয়ে যাবেন। আজকে ভিডিওতে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।